আপাতত আমরা কলকাতার সবচেয়ে বড় জগন্নাথ মন্দিরে উপস্থিত হলাম। তো আমরা বড় জগন্নাথ মন্দিরে এখন ঢুকছি আস্তে আস্তে। আপনারা দেখুন, বড় জগন্নাথ মন্দির খিদিরপুরে অবস্থিত। তো আমাদের সাথে আপনি যদি ঘুরতে আসেন তো আমরা 8টা মন্দির ঘোরাই, তার মধ্যে এই জগন্নাথ মন্দির আমরা ঘোরাবো। এই জগন্নাথ মন্দিরেই আমরা ভোগ 12টা থেকে 1টার মধ্যে আমরা ভোগ এখানেই খাইয়ে তারপরে আমরা অন্য জায়গায় যাত্রা করবো। তো এই একটা মন্দির জগন্নাথ মন্দির, আপনারা জগন্নাথ মন্দিরটা দেখুন, আমরা ছবি তুলছি রানা স্পেশাল থেকে, এবং আপনারা নিজেরাও আসতে পারবেন খিদিরপুরে, আপনারা নিজেরাও আসতে পারবেন। আমি ডিটেলসটা আপনাকে আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো আপনি দেখে নেবেন ডেসক্রিপশানে এই অ্যাড্রেস। আর যদি কিছু আরও জানতে চান তো আমাদের রানা স্পেশালে ফোন করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 8777562733। এখন আমরা মন্দিরে প্রবেশ করছি আস্তে আস্তে। আর মন্দিরে প্রবেশ করছি, এটা হচ্ছে মন্দির, এটা হচ্ছে মহাপ্রসাদ কুপন। দেখুন, এটা হচ্ছে মহাপ্রসাদ কুপন। আর এটা হচ্ছে পূজা সামগ্রী, ভোগ ফোগ যদি আপনি কিছু কিনতে চান তো আপনি এই পূজা সামগ্রী ভোগ ফোগ সব কিনতে পারবেন। তো এটা হচ্ছে আপনার মন্দির। আমরা মন্দিরের সিঁড়ি দিয়ে উঠছি। আমরা এখন মন্দিরে প্রবেশ করেছি, আস্তে আস্তে মন্দিরের সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠছি। মন্দিরের সিঁড়ির ধাপগুলো খুব ছোটো ছোটো ধাপ, বয়স্ক মানুষদের কোনো অসুবিধা হবে না। সিঁড়িতে রেলিং আছে, রেলিং ধরে ধরে আপনারা উঠতে হবে। তো এখন আমরা উঠছি মন্দিরে।
আপনি সাইডে বসুন, এইদিকে ভোগটা এদিকে।
এখন এই মন্দির দর্শন করলাম আমরা, জগন্নাথ বাবা, জগন্নাথ ভগবান সুভদ্রা, এই মন্দির আমরা দর্শন করলাম। মন্দিরের বাঁদিকে আমাদের হচ্ছে মন্দিরের বাঁদিকে হচ্ছে গণেশ মন্দির, এই হচ্ছে গণেশ মন্দির আমাদের দেখুন। তারপরে এই জগন্নাথ মন্দিরের বাঁদিকে হচ্ছে গণেশ মন্দির, তারপরে সরস্বতী মন্দির, সরস্বতী মন্দির দেখুন, সরস্বতী মন্দির, সরস্বতী মন্দিরের পরেই আপনি চলে আসুন হনুমান মন্দির। তো এই হনুমান মন্দির, এদের প্রচুর ইতিহাস আছে, এই মন্দিরের ইতিহাস আছে, আপনাদের সামনে পরে তুলে ধরবো। তারপরে হচ্ছে বিমলা মন্দির, এটা হচ্ছে বিমলা মা, বিমলা মাতা মন্দির। তারপরে আপনাকে চলে আসতে হবে, বাঁদিকেই চলে আসতে হবে হচ্ছে সূর্য মন্দির, সূর্য মন্দির। এসব সেরে আপনাদের জগন্নাথ বাবা দর্শন করে এবার আমরা চলে যাব হচ্ছে ভোগের দিকে। তো আপনারা নিজেরা নিজেরাও আসতে পারেন এই মন্দিরে, নাহলে মন্দির পরিক্রমা যেসব ট্রাভেল এজেন্টরা করে সেসব ট্রাভেল এজেন্টের থেকেও আমরা মন্দির পরিক্রমা করতে পারেন। আমি রানা স্পেশাল, আমরা মন্দির পরিক্রমা করি, আমরা 8টা মন্দির দর্শন করাই।
9টার সময় আমরা বেরোই। আমাদের মেন মেন পয়েন্ট থাকে। আপনি যদি আরও ডিটেলস জানতে চান তো আমরা ফেসবুকে দিয়ে দেবো, আর আমাদের ফোন নাম্বারে, রানা স্পেশাল ফোন নাম্বারে ফোন করবেন, আর ডিটেলস জেনে যাবেন আমরা কোন কোন ডেটে রোববার রোববারই আমরা মন্দির পরিক্রমা করাই। 8টা মন্দির পরিক্রমা করাই। তার মধ্যে এই খিদিরপুর কলকাতার সবচেয়ে বড় বড় হচ্ছে জগন্নাথ মন্দির হচ্ছে এই খিদিরপুরে আছে। তো আপনারা নিজেরাও আসতে পারেন বা মন্দির পরিক্রমা যারা আমরা করি তাদের সাথেও আসতে পারেন। তো এখন আমরা মন্দির পরিক্রমা শেষ করলাম, জগন্নাথ মন্দির দর্শন করলাম, করে এখন আমরা যাব অন্য একটি মন্দিরের দিকে। তো পরে আমরা আরও আলোচনা করব, যদি আরও কিছু জানতে চান তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মন্দিরের ডান দিকে, বাঁদিকে তো আমরা ঘুরলাম, এবার মন্দিরের ডান দিকে হচ্ছে শিব মন্দির। শিব মন্দির দেখুন, শিব মন্দিরটা একটু ভালো করে আপনাকে দেখাচ্ছি। তো শিব মন্দির দেখুন, আমাদের মহাদেব। শিবের মন্দিরের পরে আমরা চলে আসবো লক্ষ্মী মন্দির। লক্ষ্মী মন্দিরটা দেখুন, আপনারা দেখিয়ে দিচ্ছি লক্ষ্মী মন্দির। লক্ষ্মী মন্দিরটা দেখে নেবেন। মন্দিরের বাদিকটা আমরা দেখিয়েছি, এবার মন্দিরের ডান দিকে হচ্ছে লক্ষ্মী মন্দির। এবার লক্ষ্মী মন্দির দেখলেন। এরপরে হচ্ছে ভগবত মন্দির। জগন্নাথ বাবা অধিষ্ঠান করে রয়েছে, জগন্নাথ বাবা আছে, আমরা দর্শন করলাম জগন্নাথ বাবাকে। এটা হচ্ছে ভগবত মন্দির। আপনাকে তো মেন মন্দির দেখিয়েছি, তো এবারে আরও কিছু জানলে আপনারা আমাদেরকে ফোন করবেন। মন্দিরটা খুবই ভালো মন্দির, একবার দেখা উচিত সবারই। আমরা সবাই পুরীতে যাই, এখন আমরা আবার দীঘাতে যাচ্ছি এখন। তো আমাদের খিদিরপুরে যে একটা কলকাতার সবচেয়ে বড় জগন্নাথ মন্দির আছে, সেটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং আমরা মন্দির পরিক্রমাতেও জগন্নাথ মন্দিরটাকে দর্শন করাই এবং ভোগের আয়োজন করি, এখানেই ভোগ খাওয়াই আমরা। আপনারা আসতে পারেন আমাদের সাথে মন্দির পরিক্রমাতে রানা স্পেশাল। আমরা এখন মন্দির পরিদর্শন করলাম, এখন ভোগের আয়োজন, ভোগ চলছে, বাবার কাছে ভোগ চলছে। এই একটার মধ্যে বাবার গেট বন্ধ হয়ে যায়। একটা থেকে ভোগের মানুষ ওখানে ভোগ আয়োজন হয়, ভোগ খেতে পারেন একটা থেকে দুটোর মধ্যে। আমাদেরকে মন্দিরে মোটামুটি 12টা থেকে 12:30টার মধ্যে চলে আসতে হবে। এসে আমাদের মন্দির দর্শন করে তারপরে আমরা এখান থেকে ভোগ খেয়ে তারপরে আমরা অন্য মন্দিরে দর্শনের দিকে যাব।